স্কুলে অভিনব পদ্ধতিতে ডিভাইস অ্যাপ, ছাত্রছাত্রী স্কুলে পৌঁছলে কিংবা না পৌঁছলেও অভিভাবকের কাছে পৌঁছে যাবে SMS। পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধক শিক্ষা সদনে স্কুল কামাই রুখতে চালু হলো এই অভিনব ব্যবস্থা। এখন থেকে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে পৌঁছলে তাদের বাবা মায়ের মোবাইলে পৌঁছে যাবে একটি SMS বার্তা। এমনকি যদি কেউ স্কুলে অনুপস্থিত থাকে, তাও জানা যাবে মোবাইলে। এই লক্ষ্যে বিদ্যালয়ে বসানো হয়েছে ফেস রেকগনিশন অ্যাটেন্ডেন্স সিস্টেম। ছাত্রছাত্রীরা প্রতিদিন স্কুলে এসে মেশিনের সামনে দাঁড়ালেই কিংবা তাদের I card স্ক্যানারের সামনে ধরলেই তাদের উপস্থিতি স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড হবে এবং সেই সঙ্গে সেই তথ্য পৌঁছে যাচ্ছে অভিভাবকদের কাছে। শুধু উপস্থিতি নয়, তারা কখন স্কুলে প্রবেশ করছে কিংবা কখন বেরোচ্ছে সেটাও জানিয়ে দিচ্ছে এই স্মার্ট ব্যবস্থা। স্কুলে ঢোকার গেটেই লাগানো হয়েছে এই স্মার্ট ডিভাইস এবং স্কুলে ঢোকার মুখে দাঁড়িয়ে স্ক্যান করে স্কুলে প্রবেশ করা বাধ্যতামূলক করা হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক যুগল প্রধান জানালেন, অনেক সময় ছাত্রছাত্রীরা বাড়ি থেকে স্কুলে যাওয়ার নাম করে বেরোলেও স্কুলে না গিয়ে অন্যত্র চলে যাচ্ছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রদের মধ্যে এই প্রবণতা বেশি দেখা যাচ্ছে। এতে শুধু শিক্ষার ক্ষতি হচ্ছে না, অভিভাবকেরাও বুঝতে পারছেন না সন্তান কোথায় যাচ্ছে। তাই আমরা প্রযুক্তির সাহায্য নিচ্ছি।
আমরা একটা ডিভাইস আর একটা অ্যাপ স্কুলের নামে তৈরি করেছি। এই ডিভাইসটার মূল উদ্দেশ্য হচ্ছে অ্যাটেন্ডেন্সটা রেকর্ড রাখা। যখন স্টুডেন্ট ঢুকছে স্কুলে, তখনই তার বাড়িতে একটা মেসেজ যাচ্ছে এবং সেখানে গার্ডিয়ান বুঝতে পারছে যে নির্দিষ্ট সময় ছেলেটি স্কুলে ঢুকলো। আবার যখন ও বেরিয়ে যাবে, তখন ও মুখটা দেখালেই ওর বাড়িতে একটা মেসেজ যাচ্ছে, সেখানে ও মানে সে যে বেরিয়ে গেল স্কুল থেকে, সেটা ওরা জানতে পারছে। প্লাস ওই একটা অ্যাপ আছে, যে অ্যাপের মাধ্যমে এটা হচ্ছে। সেখানে অনেকগুলো জিনিস এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি শেখার সুযোগ আছে। রবীন্দ্রসঙ্গীত, piano, guitar, speed math, spoken English, এগুলো শেখার সুযোগও ওই অ্যাপটার মাধ্যমে আছে। এছাড়াও স্কুলের কোনো বার্তা দেওয়া ইত্যাদি, এগুলো ওর মাধ্যমে করা হচ্ছে।
কিন্তু মূলত স্কুল অ্যাটেন্ডেন্সের সময় শুধু জানাবে না বেরিয়ে যাওয়ার সময়?
অ্যাটেন্ডেন্স আসার সময় হচ্ছে, যাওয়ার সময় হচ্ছে।
এতে অভিভাবকরা কতটা খুশি?
অভিভাবকদের কাছে একটা তাদের উদ্বেগটা দূর হচ্ছে, তারা নিশ্চিন্ত জানতে পারছেন যে ছেলেটা কখন স্কুলে ঢুকলো, ঢুকলো কি না আদৌ বাড়ি থেকে বেরিয়ে, বা বেরোলো কখন। হ্যাঁ, এটাই হচ্ছে।
এবং এটা কি স্কুলের অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে অনেকটাই সুবিধাজনক মনে করছেন?
আমরা তো এই সদ্য শুরু করেছি এই সেশনে। আফটার সামার আমরা এটাকে ফুল ফ্লেজেড রান করাচ্ছি। একটা সেশন না চললে বলতে পারছি না। আমার মনে হয় যে এটা রেকর্ড রাখার ক্ষেত্রে এর একটা ভূমিকা থাকবে।
মূলত বেশিরভাগ স্কুল থেকে আজকাল ছাত্রছাত্রীদের খুঁজে পাওয়া যায় না, এরকম বিভিন্ন অভিযোগ আছে। এক্ষেত্রে কি এই অ্যাপটি অনেকটাই সুবিধাজনক মনে করেন?
আমার তো মনে হচ্ছে এর থেকে একটা সুবিধা আমরা পাবো। সেটা একটা বছর না চললে বুঝতে পারছি না। আমরা একটা অভিনব উদ্যোগ নিয়েছি, তার সুফল কুফল সময়ে বলবে।
নাম বলুন।
আমার নাম যুগল প্রধান, প্রধান শিক্ষক, দশগ্রাম শিক্ষা।
এটা তো খুবই ভালো না, দরকারও ছিল যে সব বাচ্চার বাবা মা তো জানতে পারে না, আর বাচ্চারা আজকালকার যেভাবে তো এটা খুবই দরকার ছিল আর ভালো। আমার তো খুবই ভালো যে আমি জানতেও পারি সঙ্গে সঙ্গেই, হ্যাঁ, ফোনের উপরে স্ক্রিনেই এটা চলে আসে মেসেজটা স্কুলের লোগো সমেত।
মূলত এই ডিভাইসে কি কি জানতে পারেন আপনারা?
ওই যে কখন বাচ্চা স্কুলে পৌঁছাচ্ছে, আবার কখন স্কুল থেকে বেরাচ্ছে সেটাও জানতে পারছি যে এই টাইমের মধ্যে রোজ পৌঁছে যাচ্ছে আর এই টাইমে বেরাচ্ছে।
এছাড়াও কি এক্সট্রা অন্য কোনো ফেসিলিটি রয়েছে?
হ্যাঁ, ফ্যাসিলিটিস তো অনেক আছে, কিন্তু সেগুলো আপাতত তো হচ্ছে না, এইটাই।
মূলত এটাই আপনাদের অভিনব লেগেছে।
চলছে,
এই যে স্যারের এই অভিনব উদ্যোগ, কি বলবেন?
ওনার তো মানে কোনো বলার অপেক্ষাই রাখে না, এখানে সবাই জানে, এই অঞ্চল তথা এইখানটা তো সবাই জানে যে কেমন, আর স্কুলের জন্য উনি কী কী করছেন, স্কুলের জন্য অনেক কিছু করেছেন, আর এটাও খুবই ভালো ছাত্রছাত্রীদের জন্য তো মানে।
আজকে আপনাদের মেসেজ ঢুকেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্কুলে যে গিয়েছে মেসেজ ঢুকেছে?
হুম হুম, ঢুকেছে।
এটাকে কি বলবেন? বেশিরভাগ স্কুলে দেখা যায় ছাত্রছাত্রীরা বাড়ি থেকে স্কুল বেরিয়ে যায়, আবার কোথাও অন্যত্র চলে যায়।
হুম।
এক্ষেত্রে কি অনেকটা সুবিধা বলে মনে করেন?
অনেকটাই, অনেকটাই সুবিধা, আর পুরোটাই সুবিধা বলতে গেলে, কেন আমরা জানতে পারছি তো যে এই টাইমে স্কুলে চলে যাচ্ছে। কিন্তু অনেকে আমি দেখছি প্যারেন্টস মিটিংতেও বলে যে কিন্তু আসে তো রোজ, কোথায় তাহলে যায়, এরকম ব্যাপার। কিন্তু এইগুলো এখন আর মানে হবে না যে স্কুলে পৌঁছালে স্যারদেরও কিছু বলার থাকবে যে না হ্যাঁ পৌঁছেছে বা যায়নি বাচ্চা।
আপনার ছেলে না মেয়ে পড়ে?
আমার ছেলে পড়ে।
কোন ক্লাস?
ক্লাস 8।
কি নাম?
অভিনন্দন দাস।
আপনার কি নাম?
আমার শ্রাবণী দাস।
বাড়ি?
বাড়ি দশগ্রাম।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে।
এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।